নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আশা করি আজকে ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকে শুক্রবার আর ঘড়ির কাঁটায় বাজে এখন 10:30টার কাছাকাছি। ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ আগেই, আর সমস্ত ঘরের বাসি কাজগুলো টুকটাক করে সেরে নিয়েছি। এখনও অনেক কাজ বাকি, তো ভাবলাম এখন থেকেই সমস্ত কাজগুলো আপনাদের সাথে নিয়ে শুরু করে দিই। আর এই তো দেখুন ঘরটা পরিষ্কার করে নিয়েছি। যতক্ষণ না ঘরের বেডটা গোছানো হচ্ছে ততক্ষণ যেন ঘরটা নোংরা নোংরা দেখতে লাগে। আর এই তো দেখুন বেডটা গোছানো হয়ে গেছে। আর ঈশান আমার ট্রাইপড নিয়ে সারা ঘর ঘুরে বেড়াচ্ছে। এখন ওই ট্রাইপডটা দিয়ে আমি একটাও ভিডিও শ্যুট করতে পারি না, যখনই বার করি নেবে বলে চিৎকার করে, তাই ওকেই দিয়ে দিয়েছি। আর আজকের ওয়েদারটা না বেশ সুন্দর, মেঘলা আকাশ, সুন্দর হাওয়া বইছে, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার রয়েছে। একবার ঠান্ডা পড়ছে, একবার গরম পড়ছে। এর ফলে না সবাই শরীর খারাপে ভুগছে। আমাদের বাড়িতে তো অনেক দিন ধরে ভুগছেই, মানে জ্বর সর্দি কাশি যাওয়ার নাম করছে না।
জানি না সবার শরীর কবে ভালো হবে। একজন সুস্থ হয়ে উঠছে তো আর একজন পড়ে যাচ্ছে। আপনাদের বাড়ির কী খবর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঠাকুরের কৃপায় আপনারা যেন সকলেই সুস্থ থাকেন। এই তো শুরু করে দিয়েছি ঘরের সব মোছামুছি কাজ। আজকে না ড্রেসিং টেবিলটা একটু ভালো করে মুছছি। আর একটা কলিং ছিল, কলিংটা না শেষ হয়ে গেছে, তাই জন্য একটু স্যানিটাইজার একটু জল নিয়ে কাঁচটা ভালো করে মুছে দিচ্ছি। ঈশান বারবার কাঁচের কাছে এসে হাত দেয় তো, তাই জন্য বারবার হাতে স্পট পড়ে যায়, আর যার ফলে দেখতে একদমই ভালো লাগে না। ওই জন্য স্যানিটাইজার দিয়ে মুছলে দেখবেন পুরো একদম ঝকঝক করে। আর এই তো দেখুন নিচের দিকটাও ভালো করে মুছে দিচ্ছি। ড্রেসিং টেবিলে এখন তো আর কিছু রাখার উপায় নেই, সবই ঈশান নিয়ে নেয়, ওই জন্য এই জায়গাটা পুরো ফাঁকাই থাকে। তবে একদিকে গিয়ে ফাঁকা আছে বলে ঘরটা যেন বেশি পরিষ্কার পরিষ্কার দেখতে লাগে। দেখবেন ঘরে একগাদা জিনিস রাখলে না মনে হয় দেখতে ভালো লাগবে, কিন্তু একদমই ভালো লাগে না। যত ঘরে হালকা ফার্নিচার থাকবে তত যেন ঘরটা একটু ছিমছাম সুন্দর দেখতে লাগে। আর আমি ড্রেসিং টেবিলটা ভালো করে এখন মুছে নিচ্ছি। আর তারপর দরজাগুলো মুছে নিচ্ছি। অনেকদিন ধরেই দরজাগুলো ভালো করে মোছা হচ্ছিল না, আর মাকড়সারে না ফাঁদ পড়ে যাচ্ছিলো। আর সাইডে দেখবেন কণায় কণায় ধুলো জমে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না। আর আমাদের দরজাটা যেহেতু একটু ডিপ কালারের, সেহেতু ধুলোগুলো জমলে না ভালো মতো বোঝা যায়, তাই জন্য দরজাটা এখন ভালো করে মুছে নিচ্ছি। আর সঙ্গে যে হনুমানটা রয়েছে ওটাও দেখছি ভালো মতো ঝুল পড়েছে। ওপরের লাঠিটা খুলে যদি আমি একবার ওয়াশিং মেশিনে দিয়ে দিই, সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তবে সবসময় কাচি না, কারণ সব সময় কাচলে যদি আবার ছিঁড়ে যায়, ওই জন্য আর কাচি না।
ঈশানকে এখন আমার ঘরের মধ্যে রেখে দিয়েছি। ঈশানকে খাটে বসিয়ে টিভিটা চালিয়ে দিয়েছি, আর মাঝে মধ্যেই ওর গানগুলোর মাঝে মাঝে অ্যাড আসে, সেগুলোকে স্কিপ করছি, আর ও সেগুলো দেখছে। সেই ফাঁকে আমি আমার ঘরের সমস্ত কাজগুলো মিটিয়ে নিচ্ছি। এইভাবেই আমি ঈশানকে সামলে ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে করে নিতে পারি। আর ঈশানও না একটু গুড বয় হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে আবার একটু দুষ্টুমি করে, কিন্তু বেশিরভাগ টাইমই দেখি টিভিটা চালিয়ে দিলে নিজের মধ্যে টিভি দেখে, একটু খেলে, এই সবগুলো করে। তবে আমি যদি ঘরের মধ্যে নিজের মতো কাজ করি, ঘরেই থাকি না, ঈশান নিজের মতো থাকে। আমি যদি এদিক ওদিক চলে যাই, মানে চোখের আড়াল হয়ে যায়, তাহলে ঈশানের তীব্র আপত্তি জানায়, কান্না করে। আর মিশো থেকে যে র্যাকগুলো কিনেছিলাম এখানে লাগিয়েছি, আর এটা লাগানোর ফলে না আমার জিনিসপত্র রাখতে কিন্তু অনেক সুবিধা হচ্ছে। আর ঈশান যখন মাঝে মাঝে নোটিস করে যে কী কী ওর পছন্দের জিনিস আছে, আর সেই আঙুল দেখিয়ে দেখিয়ে সেগুলো নেওয়ার জন্য মাঝে মধ্যে এখন বায়নাও শুরু করেছে। তবে আমি যদি একটু বোকাঝোকা করি আর নিতে চায় না, তখন আবার নিজেই একটুখানি খেলে হাতে করে নিজেই দিয়ে দেয়। তারপর চলে এলাম খাটটা মুছতে। আর ঈশান দেখুন নিজের মনে টিভি দেখছে আর একটা গাড়ি ধরে ধরে কামড়াচ্ছে আর বসে রয়েছে। বাড়িতে বাচ্চা থাকলে আর সেই বাচ্চাগুলো নিজের মতো বসে থাকলে, একটু খেললে, নিজের মতো ঘোরাফেরা করলে আমরা মায়েরা দেখবেন একটু শান্তিপূর্ণভাবে মাথা ঠান্ডা করে সমস্ত কাজগুলো করে নিতে পারি। আর যদি সবসময় ঘ্যান ঘ্যান করে, সবসময় কোলে উঠবো বলে বায়না করে, তাহলে আমরা মায়েরা কোনো কাজ শান্তিপূর্ণভাবে করতেই পারি না। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা আমার এই সিচুয়েশানটা কিন্তু ভালো মতো বুঝবে। আজকে খাটটা অনেক দিন পর মুছলাম জানেন তো, খাটে এত পরিমাণে ধুলো জমে গেছে না যে দেখে আমি নিজেই অবাক। ঈশান ওদিকটা সবসময় পিঠ দিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকে, ওই জন্য ওই দিকটা দেখি ওর জামার মধ্যে বোধহয় সব ময়লাগুলো লেগে পরিষ্কার হয়ে যায়। আর খাঁজে খাঁজে না ভর্তি দেখছি ধুলো জমে আছে। আসলে অনেক দিন ধরেই খাটটা ভালো মতো পরিষ্কার করা হচ্ছিল না। আজকে যখন করতে যাচ্ছি দেখে চক্ষু ছানা বড়া হয়ে গেল। এটাকে না একটু জল ন্যাকড়া দিয়ে না মুছলে ভালো মতো হবে না। শুকনো ন্যাকড়া দিয়ে যতটা পেরেছি ধুলোগুলো বার করে দিয়েছি, বাকিটা আবার পরে করব। কারণ ওদিকে যে ঘড়ির কাঁটা একদম দৌড়চ্ছে দ্রুত গতিতে, ঈশানের চান খাওয়ার সময় যা হয়ে যাচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি কাজগুলো করছি। আর এদিকে দেখুন ঘরটা আমার একদম ঝাঁ চকচক করছে, বেশ পরিষ্কার সুন্দর দেখতে লাগছে। ঘরদোর একটু সুন্দর পরিষ্কার টিপটাপ দেখতে লাগলে নিজের মনটাও বেশ ভালো লাগে। এখন বাজে প্রায় ওই 11:30টার কাছাকাছি। এই টাইমটা না ঈশানের একটু খিদে পেয়ে যায়, আর এই টাইমটা আমি এখন দেওয়া শুরু করেছি দুধ সাবু। ঈশানের শরীর খারাপটা হওয়ার ফলে ওর একটু ওয়েটটাও অনেকটা কমে গেছে। আর সাবু খেলে সত্যি কিন্তু বাচ্চাদের ওয়েট খুব বাড়ে। আপনারা নিজেরাও খেয়ে দেখবেন, দেখবেন চচ্চড়িয়ে মোটা হবেন। আমি তো হয়েছি, আমি ফল পেয়েছি, ওই জন্য সবাইকে বলছি বাচ্চাদেরকে দুধ সাবুটা দেওয়া একবার চেষ্টা করবেন। আর এদিকে আমি আমার ব্রেকফাস্টও করে নিলাম। আর এখন হয়ে গেছে বিকেলবেলা। আর আজকে বিকেলবেলাতে না ঘরের সমস্ত কাজকর্ম করে যাব হচ্ছে একটু বাপের বাড়িতে, কারণ আমার ছোটো মাসি এসেছে। অনেকদিন তাদের সাথে দেখা হয়নি, গল্প হয়নি, তাই ভাবলাম আজকে তাড়াতাড়ি করে ঘরের সমস্ত কাজগুলো মিটিয়ে একবার মায়েদের সাথে দেখা করে আসবো।
ছাদ থেকে সমস্ত জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, কিন্তু দেখছি কটা জামা কাপড় ভিজে ভিজেও রয়েছে। ওই যে দেখালাম আজকে ওয়েদারটা বেশ মেঘলা আছে, তার জন্য। সূর্যি মামা তো নিজের কাজে ফাঁকি দিয়ে মেঘের আড়ালে বসে রয়েছে, আর মাঝখান থেকে জ্বলতে হচ্ছে আমাদের। জামা কাপড় না শুকালে এই যে চারিদিকে টাঙিয়ে রাখতে হয়, এটা কিন্তু আমার বড্ড বিরক্ত লাগে। আর তার ফলে না ঘরদোরও যেন চারিদিকে যেন ভ্যান ভ্যান করে নোংরা দেখতে লাগে। কিন্তু কী আর করবো, ওই করেই তো জামা কাপড়গুলোকে শোকাতে হবে। আর এইরকম ওয়েদারের কারণে না একবার ঠান্ডা একবার গরম পড়ছে, যার ফলে আমি শীতের জামাগুলো তুলে রাখতেও পারছি না, জানেন তো। ঈশানের অনেক মোটা মোটা জামা রয়েছে যেগুলো ভাঁজ করে আলমারির মধ্যে জবরজাই হয়ে পড়ে রয়েছে, আর সেগুলো তুলতেও ভয় লাগছে। ভাবছি যেই তুলবো আবার যদি জাঁকিয়ে ঠান্ডা পড়ে তখন আবার সেগুলোকে বার করো, আর এক ঝামেলা। বেছে বেছে যেগুলো একটু হাফ হাতা রয়েছে কিন্তু একটু হালকা মোটা রয়েছে সেইরকম টাইপের জামা বার করে রেখে দিয়েছি। আর ঈশানকে আমি কোনোদিন না কেচে কোনো জামা পরাই না, সে পুরনো হোক নতুন হোক যাই হোক। আজকে যেহেতু বাপের বাড়ি যাবো তাই মনে মনে ভাবছিলাম ঈশান যেন তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠে পড়ে, আর ও না আমার মনের কথা শুনেও নিয়েছে। ঠিক 4:30 বেজেছে উঠে পড়েছে। আর এই যে জামা কাপড়গুলো সুন্দর করে পাট করে যে যার জায়গায় সেখানে রেখে দেবো, রেখে দিয়ে আর ঘরের টুকটাক কিছু কাজ আছে সেগুলো করে নেবো, নিয়ে নিজে রেডি হয়ে ঈশানকে নিয়ে বেরিয়ে যাব। এই ফাঁকে না আমি ভাবছি ঘরটা সমস্ত পরিষ্কার করে তারপর যেতে। আসার পর না আর যেন কাজ করতে ইচ্ছা করে না, দেখবেন কোথা থেকে ঘুরে এসে তারপর যেন কাজের প্রতি একটা লেথার্জি লাগে, মনে হয় একটু খাই দাই টিভি দেখি চুপচাপ বসে থাকি। ওই জন্য ভাবছি খাটটা সুন্দর করে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে যাই, তাহলে আসলে আর আমাকে সেসব কাজগুলো করতে হবে না। আর আমি চলে যাওয়ার পর ঘরে তো সেরকমভাবে আর কেউ আসে না, তাই জন্য খাটটা পরিষ্কারই থাকে। আর এই যে এসে গেছি রান্নাঘরে ঈশানের জন্য একটু দুধ বিস্কুট করার জন্য, আর ঈশানকে খাইয়ে নিয়েই আমি বেরিয়ে যাব। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।